পুকুরের উপরে মুরগি পালন করলে কেমন টাকা খরচ হয়, ঘর তৈরি করলে 1000 মুরগির জন্য প্রায় 8 থেকে 10 বিঘার মতো জায়গা রয়েছে এই প্রজেক্টটাতে। বিশাল বড় 230 ওয়াট প্যানেল ব্যবহার করেছেন উনি। এই যে ব্যাটারি চার্জ হচ্ছে দেখাচ্ছে, তারপরে এটা হচ্ছে প্যানেল লাইন, এটা হচ্ছে আউটপুট লাইন। হ্যাঁ, বা এসি সোলার দিয়ে হচ্ছে 10টার মতো সিলিং ফ্যান চালাতে পারবেন। এবং পাশে 12 ইউনিট খাঁচা ব্যবহার করেছেন। আমরা যেটা দেখতেছি যে লোকাল সিস্টেমে যে খাঁচাগুলো আছে সেই খাঁচাগুলোই ব্যবহার করেছেন, এখানে চায়না খাঁচা ব্যবহার করেননি ভাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর এই মুহূর্তে আছি কিশোরগঞ্জ জেলা পাকুন্দিয়া উপজেলাতে একটি প্রজেক্টের উপরে হচ্ছে একটি পোলট্রি ফার্মে আছি। তো আজকে আপনাদেরকে যে বিষয়টা জানানোর চেষ্টা করব, প্রজেক্টের উপরে বা পুকুরের উপরে মুরগি পালন করলে কেমন টাকা খরচ হয়, ঘর তৈরি করলে 1000 মুরগির জন্য। পাশাপাশি হচ্ছে এইখানে কোনো বিদ্যুৎ নেই আশপাশে, হ্যাঁ আশপাশে কোনো বিদ্যুতের লাইন নেই। এই জায়গার যেসব খামারি বাইরে রয়েছেন ওনারা কিন্তু সম্পূর্ণ সোলার ডিপেন্ডেন্ট। এবং আজকে আমরা একটা বিষয় তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে যে একটা ফার্মের জন্য একটা সোলার দিয়ে একটা ফার্ম পরিচালনা করতে যেমন মোটর থেকে ধরে সিলিং ফ্যান এবং আনুষঙ্গিক যত কিছু আছে ইলেকট্রিক পণ্য, সেগুলো চালানোর জন্য কত হাজার টাকা খরচ করে হচ্ছে আপনারা একটা সৌরবিদ্যুৎ লাগালে ফার্ম কন্ট্রোল করতে পারবেন, পাশাপাশি মোটর থেকে ধরে যা আছে সকল কিছু চালাতে পারবেন। সেই বিষয়টা হচ্ছে আজকের ভিডিওতে বলার চেষ্টা করবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই ভাই কিন্তু সম্পূর্ণ কন্ট্রোলিং করছেন হচ্ছে সোলার দিয়ে। সকল বিষয় হচ্ছে আজকের ভিডিওতে থাকবে, না টেনে পুরো ভিডিওটি দেখলে আশা করি পুকুরের উপর মুরগি পালন সম্পর্কে একটা সঠিক তথ্য পাবেন এবং পুকুরের উপরে ঘর তৈরি সম্পর্কে একটি সঠিক তথ্য পাবেন। তো চলুন আমরা ফার্মের ভিতরে যাই এবং ফার্মের সকল দিকগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রথমেই ঢুকতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে লাগানো আছে হচ্ছে মোটর, যে মোটরটা হচ্ছে সম্পূর্ণ সোলারে চলতেছে। এই মোটরটা হচ্ছে এখানে ফিটিং করেছেন ভাই। এরপরে হচ্ছে এখান দিয়ে সুন্দর রাস্তা করেছেন, এই রাস্তা দিয়ে হচ্ছে মূলত আমরা ফার্মে ঢুকবো। এটার হচ্ছে ফার্মের সাইট, এই দেখতে পাচ্ছেন। এই ঘরটা অল্প দিন হয়েছে করা হয়েছে। এখানে ম্যাক্সিমাম জিনিসই হচ্ছে অ্যাঙ্গেল ব্যবহার করেছে বা লোহার ব্যবহার করা হয়েছে। আমরা ঢোকার পরে হচ্ছে পুরো শেডটা আমরা দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে শেডের যে বিছানাগুলো সেগুলো করা হয়েছে বাঁশ দিয়ে, দেখতে পাচ্ছেন যে বাঁশ দিয়ে সুন্দর করে করা হয়েছে এবং হচ্ছে মাঝখান দিয়ে গ্যাপ রেখে হচ্ছে খাঁচা ফিটিং করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে মাঝখান দিয়ে গ্যাপ আছে, লিটারটা সরাসরি হচ্ছে পুকুরে চলে যাচ্ছে। আর হচ্ছে সাইড দিয়ে হাঁটার জন্য হচ্ছে আবার বাঁশ দিয়ে হচ্ছে জায়গা করেছেন উনি। তো এইখানে যে জিনিসটা করেছেন যে এই পিলারগুলো, যে পিলারটি নিচে থেকে একবার পুকুর থেকে হচ্ছে উপর পর্যন্ত, এগুলি 20 ফিটি পিলার ভাই যেটা বলতেছিলেন। এবং নিচে যে পিলারগুলোতে হচ্ছে মাচাটা বসানো আছে সেই পিলারগুলো হচ্ছে 14 ফিটি পিলার, 14 ফিটি পিলার। এবং কিছু পিলার আমরা দেখতে পাচ্ছি বাঁশের রয়েছে, আর কিছু হচ্ছে সম্পূর্ণ হচ্ছে সিমেন্টের পিলার রয়েছে। তো এইখানে হচ্ছে সাদা লেয়ার মুরগি ভাই পালন করতেছেন, এগুলি পুলেট নিয়েছেন ভাই।
পুলেট মুরগি দিয়ে হচ্ছে ভাই খামার শুরু করেছেন। তো এইখানে যে মুরগিগুলো আছে এগুলি বয়স চলতেছে প্রায় 13 সপ্তাহের মতো বয়স চলতেছে। নতুন নিয়েছেন ভাই, 12 সপ্তাহ একদিন বয়সে হচ্ছে উনি নিয়েছেন, অল্প কিছুদিন হয়েছে মূলত ভাই মুরগিগুলো নিয়েছেন। তো এই অঞ্চলে মূলত হচ্ছে সাদা লেয়ারটাই বেশি পালন করা হয়, কারণ হচ্ছে সাদা লেয়ার মুরগি আমরা যেটা জানি যে সাদা লেয়ার মুরগিগুলো হচ্ছে প্রচুর পরিমাণে তাপ সহ্য করতে পারে, যেটা লাল লেয়ার মুরগি সহ্য করতে পারে না। যে কারণে এই অঞ্চলের যে সকল খামারি ভাইয়েরা আছেন যারা প্রজেক্টের উপরে মুরগি পালন করেন, তারা মূলত হচ্ছে সাদা লেয়ার মুরগিটা হচ্ছে পালন করেন, এটাতে তারা সুবিধা পান বেশি। তো আমরা আর বাকি যেই জিনিসগুলো সেটা যদি দেখায় যে এখানে ঘরটার সাইজটা যদি আমরা বলার চেষ্টা করি, এটা হচ্ছে 42 ফিট বাই 24 ফিট একটি ঘর। এখানে প্রায় 1000-এর উপরে হচ্ছে মুরগি রয়েছে। আর এখানে ম্যাক্সিমাম যেটা জিনিস বললাম যে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে উপরে, উপরে দেখেন যে উপরে হচ্ছে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। যদিও এই অ্যাঙ্গেলগুলো খুব মজবুত অ্যাঙ্গেল না, যেটা আমরা অনেক খামারে দেখি যে অনেক হেভি হেভি মজবুত অ্যাঙ্গেল লাগানো হয়, 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল বা 2 ইঞ্চি অ্যাঙ্গেল, এই ধরনের অ্যাঙ্গেল লাগানো হয়। তবে এখানে হচ্ছে মনে হচ্ছে যে এগুলি একটু হালকা অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, হয়তোবা এই অঞ্চলে এভাবে হচ্ছে করা হয়। আরেকটা বিষয় হচ্ছে এই ঘরগুলো কিন্তু সম্পূর্ণ কন্টাকে করে দেওয়া হয়, এখানে পার্ট বাই পার্ট আপনি কিনে করা হয় না। এই অঞ্চলে হচ্ছে মূলত হচ্ছে পুকুরের উপরে ঘর করতে চাইলে অনেক ধরনের মিস্ত্রি রয়েছে যারা হচ্ছে সম্পূর্ণ কন্টাকে নিয়ে নেয়, একবারে শুরু থেকে শেষ পর্যন্ত কমপ্লিট করে দিবে তারা, এটা হচ্ছে তাদের একটা কন্ট্রাক্ট থাকে। তো এই ঘরটা 42 বাই 24 ফিট ঘরটা বাইর করতে 3.5 লক্ষ টাকা দিতে হয়েছে যাদের সাথে উনি কন্ট্রাক্ট করেছিলেন। এই কন্ট্রাক্টের ভিতরে হচ্ছে শুধু ঘরটা তৈরি করে দিয়েছেন, আনুষঙ্গিক এই যে বাঁশের মাচা এগুলি হচ্ছে ওনার বাইর করতে হয়েছে। উপরে টিন দিয়ে ছাউনি থেকে ধরে তা যা কিছু আছে সবকিছু হচ্ছে এই কন্ট্রাক্টের ভিতরে ছিল, কিছু কিছু জিনিস বাইরে নিজের করতে হয়েছে। তো আমরা এই সাইডটা যদি দেখি, এটা কিন্তু বিশাল বড় একটি মাছের প্রজেক্ট। এখানে মনে হয় প্রায় 8 থেকে 10 বিঘার মতো জায়গা রয়েছে এই প্রজেক্টটাতে। বিশাল বড় জায়গাতে হচ্ছে একটা বিষয় হচ্ছে অনেক ভাইরাই বলে থাকেন বা বলেন যে মাছকে সম্পূর্ণ লিটার খাওয়ানো কতটুকু ঠিক। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে এটা ডিপেন্ড করে হচ্ছে আপনি কতটুকু খাওয়াচ্ছেন। মাছকে যদি চাহিদার থেকে বেশি খাওয়ান তাহলে অবশ্যই এখানে ক্ষতি হবে। আর একটা বিষয় হচ্ছে চাহিদার থেকে যদি অতিরিক্ত বিষটা যদি পানিতে পড়ে তাহলে পানি দূষিত হবে। তো এই সকল বিষয়গুলো হচ্ছে যদি আপনি কন্ট্রোলিং করতে পারেন বা মেনটেন করতে পারেন তাহলে আশা করি সমস্যাটা কম হওয়ার সম্ভাবনা বেশি। আর যদি আপনি ওভার করেন তাহলে সমস্যার সম্ভাবনা অনেক বেশি হবে। তো আমরা গড়ের হিসাবটা দিলাম, 3.5 লক্ষ টাকা মোটামুটি খরচ হয়েছে। এখন যে বিষয়টা সবচেয়ে বেশি আকর্ষণীয় সেটা হচ্ছে যে সোলার সিস্টেমে হচ্ছে উনি পোলট্রি ফার্ম পরিচালনা করছেন। তো আমরা এই বিষয়টা আপনাদেরকে দেখাই যে ওইখানে কি ব্যবহার করতেছেন উনি। উনি প্রায় হচ্ছে 60টা প্যানেল লাগিয়েছেন। এগুলি হচ্ছে প্যানেলের বক্স, 230 ওয়াট প্যানেল ব্যবহার করেছেন উনি। এই প্যানেলগুলো হচ্ছে 230 ওয়াট।
এই প্যানেলগুলো হচ্ছে উনি ব্যবহার করেছেন, উপরে 7টা প্যানেল লাগিয়েছেন, একটা ছোট প্যানেল রয়েছে আর 6টাই হচ্ছে 230 ওয়াটের প্যানেল। তো এই প্যানেল লাগানোর মাধ্যমে হচ্ছে উনি প্যানেল থেকে হচ্ছে মূলত হচ্ছে চার্জ হচ্ছেন এই দুইটা ব্যাটারি হচ্ছে প্যানেল থেকে চার্জ হচ্ছে। হ্যাঁ, এই দুইটা ব্যাটারি হচ্ছে আপনাকে কারেন্ট পাস করতেছে 230 ওয়াট। আমরা দেখেন যে এখানে টোটাল সিস্টেমটা আছে, এই যে ব্যাটারি চার্জ হচ্ছে দেখাচ্ছে, তারপরে এটা হচ্ছে প্যানেল লাইন, এটা হচ্ছে আউটপুট লাইন। হ্যাঁ, ব্যাটারিটা কত পার্সেন্ট চার্জ হয়েছে এটাও এখানে দেখাচ্ছে সরাসরি। টোটাল হচ্ছে একটা মানে যেটা বলা চলে যে একবার কন্ট্রোলিং মানে আধুনিক সিস্টেম। এটা হচ্ছে চার্জিং, এটা এসি ইনভার্টার। হ্যাঁ, এই যে ফুল সিস্টেমটা আপ ডাউন করতে পারবেন, আর যা কিছু আছে এইটা দিয়ে হচ্ছে আপনারা কন্ট্রোলিং করতে পারবেন। টোটাল কথা হচ্ছে এই বক্সটার মাধ্যমে হচ্ছে আসছে সোলার, কিন্তু পাস করছে কারেন্ট। এখানে হচ্ছে সার্কিট ব্রেকার রয়েছে, সার্কিট ব্রেকার দিয়ে হচ্ছে উনি পুরাটা ফার্ম নিয়ন্ত্রণ করতে পারছেন। আর তারপরে হচ্ছে এই এক একটা কাজ এক এক রকম। এটা হচ্ছে মোটরের এরিয়া, মোটরটা এখানে সুইচ ব্যবহার করলে হচ্ছে মোটর চালু হয়ে যাচ্ছে, মোটরে পানি দিতে পারছেন। এই হচ্ছে বা এসি সোলার দিয়ে হচ্ছে 10টার মতো সিলিং ফ্যান চালাতে পারবেন এবং পাশাপাশি হচ্ছে একটি ফ্রিজ উনি ব্যবহার করতে পারবেন। আর হচ্ছে অসংখ্য লাইট উনি দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় 5 থেকে 7 ওয়াটের লাইট রয়েছে, 17 পিস কারেন্টের লাইট উনি ব্যবহার করতে পারবেন এই একটি সোলার ইনভার্টার দিয়ে। এইখানে হচ্ছে এই টোটাল সিস্টেমটা হচ্ছে উনি 1,40,000 টাকা দিয়ে ক্রয় করেছেন, ফিটিং চার্জ সহ হচ্ছে ওনার 1,50,000-এর মতো খরচ পড়েছে। এই যে আনুষঙ্গিক যেসব কাজ করেছেন তারের কাজ সব সহ হচ্ছে উনি খরচ হয়েছে 1,50,000-এর মতো। আর এখানে যে মোটরটা আমরা দেখিয়েছিলাম সেটা মানে ফিটিং করতে বা যেটা বলা চলে যে দাবাতে হচ্ছে ওনার প্রায় খরচ হয়েছে 30,000 টাকার মতো টোটাল খরচ। তো 1,80,000 টাকা দিয়ে হচ্ছে উনি কারেন্ট সিস্টেম, মোটর, পাশাপাশি হচ্ছে সোলার সিস্টেম সকলটাই হচ্ছে উনি সিস্টেমটা হচ্ছে উনি ইনস্টল করেছেন। আর একটা বিষয় হচ্ছে 3.5 লক্ষ টাকা উনি হচ্ছে গড়টা করেছেন। তাহলে আমরা এখানে যদি ধরি তাহলে 5,30,000 টাকার মধ্যে হচ্ছে উনার গড় এবং হচ্ছে এই কারেন্ট সিস্টেম বা সোলার সিস্টেমটা উনি ব্যবহার করেছেন। এখানে 12 ইউনিট খাঁচা ব্যবহার করেছেন। আমরা যেটা দেখতেছি যে লোকাল সিস্টেমে যে খাঁচাগুলো আছে সেই খাঁচাগুলোই ব্যবহার করেছেন, এখানে চায়না খাঁচা ব্যবহার করেননি ভাই। 12 ইউনিট খাঁচা ওনার হচ্ছে খরচ হয়েছে 1,80,000 টাকার মতো। তো আর হচ্ছে উনি মুরগি ক্রয় করেছেন হচ্ছে প্রায় হচ্ছে 36 থেকে 37 টাকার মতো পড়েছে টোটাল খরচ সহ যদি আমরা ধরি যে পার সপ্তাহ। মুরগি এখানে 1200 মুরগি রয়েছে, 1200 মুরগি উনি ক্রয় খরচ পড়েছে হচ্ছে প্রায় 5,10,000 টাকার মতো হচ্ছে ওনার খরচ হয়েছে। তো আমরা যদি ওভারঅল যদি একটা খরচ দেখাই যে এখানে হচ্ছে আমরা কি পাইলাম, 5,30,000 টাকা হচ্ছে আমি গড় এবং সোলার সিস্টেম, 1,80,000 টাকা হচ্ছে আমরা পাইলাম হচ্ছে খাঁচা, তাহলে হচ্ছে আমাদের 7,10,000 টাকা আমাদের খরচ হয়ে গেল খাঁচা, গড় এবং হচ্ছে খাঁচা, ঘর, পাশাপাশি হচ্ছে মোটর এবং সোলার সিস্টেম, পাশাপাশি আমাদের মুরগি ক্রয় গেল 5 লক্ষ টাকা। তাহলে টোটালি হচ্ছে আমরা 12,30,000 বা 12,40,000 বা 12,50,000 টাকার মতো হচ্ছে আমরা পুলেট মুরগি ক্রয় সহ ঘর সহ পুকুরের উপরে একটি কমপ্লিট ঘর তৈরি করতে পারবো এবং কমপ্লিট কারেন্ট ছাড়া বা বিদ্যুৎ ছাড়া সম্পূর্ণ এসি কারেন্টের মাধ্যমে হচ্ছে আমরা ফার্ম পরিচালনা করতে পারবো। তো এই হচ্ছে আজকের মূল এই খামারটির অবস্থান আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং হচ্ছে এখানে টোটাল কস্টটা হচ্ছে আপনাদেরকে বলার চেষ্টা করেছি। তো যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খামার রিলেটেড যে কোনো তথ্য জানার জন্য আমাদের চ্যানেলে কমেন্টস করতে পারেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সর্বোচ্চ আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।